আমি তোমার মিমি হই। তুমি বসে আছো মামা?
Good morning. Hey, hello everyone. Welcome back to my another new vlog and you are watching me on GLOW WITH NISHA. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
बड़े मजेदार आहा टमाटर बड़े मजेदार, आ टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार।
সত্যি মজাদার মিমি। আমি বাবুকে নিয়ে এরকমভাবে কিছুক্ষণ খেলার পর তুতুন এসেছিল ওর সাথে খেলতে, তো ও এখানে ওর সাথে খেলা করছিল আর বাবু তো প্রচণ্ড হাসছিল। এরকমভাবে ওর সাথে খেলতে কিন্তু বেশ মজা লাগে সারাক্ষণ।
আমি তোমার মিমি হই, ছোট মিমি, একবারে ছোট মিমি, ছোট মিমি, ছোট মিমি,
আর তার কিছুক্ষণ পর আমরা খেলছিলাম ওকে এইভাবে নিয়ে, মানে বুনু স্ন্যাপচ্যাট থেকে উল্টোপাল্টা ফিল্টার বার করে ওর মুখের মধ্যে লাগিয়ে ওকে দেখাচ্ছিল, আর ও তো ক্যামেরা দেখতে পেলে আর কিছু চায় না। এই যে দেখো ওর অবস্থাটা, মানে ভয়ে কি রকম হয়ে গেছে, মুখটা একদম শুকিয়ে গেছে।
বেটু বারণ করছি কিন্তু,
দেখছে কে রে বাবা আমার মতো এরকম লিপস্টিক পরে এইসব করছিল বুনু ওকে।
বেটু বারণ করেছি, বেটু
এই যে দেখো কি অবস্থা।
বেটু বারণ করেছি কিন্তু আমি এবার। বেটু বেটু।
তো এখানে বাবুকে নিয়ে খেলার পর পরের দিন বুনু আর আমি চলে এসেছিলাম ডাক্তার দেখাতে। বুনুর একটু ডাক্তার দেখানোর দরকার ছিল, কারণ ওর ইউরিনটা পুরোপুরি ইয়েলো কালারের হচ্ছিল আর সেলাই একটু সমস্যা দেখা দিচ্ছিল। তো তারপরে আমরা ডাক্তার দেখাই, আর ওকে ডাক্তার দেখে বলে যে এখন এক মাস ওর ট্যাবলেট চলবে অনেকগুলো, আর তার সাথে চলবে ইঞ্জেকশন, এক মাস পুরোপুরি টানা চলবে। তো সেই সব নেওয়ার জন্যই ওর হাতে একটা চ্যানেল করে দিয়েছিল। আর এখানে দেখো এসে আমরা মাম্মাকে নিয়ে একটুখানি খেলছিলাম, কারণ সারাদিনও মায়ের কাছেই ছিল আর কান্নাকাটিও একটু করেছে। আর ওই যে দেখো বুনুর হাতে চ্যানেল করা, তো এক হাতে তো ও এখন বাবুকে খুবই কম নিতে পারবে, আর যেহেতু ওদের চলে যাওয়ার দিনও খুব কাছেই আসছে, তার জন্য ওদের প্যাকিং করছিলাম। আর প্যাকিংটা এই কারণে করছিলাম যে আমরা আজকে যাব রামপুরহাট, কারণ ওর আজকে ইঞ্জেকশন আছে। তো ইঞ্জেকশনটা ওখানে না নিয়ে আমরা গেছিলাম একটুখানি আমাদের দেখুড়িয়ার পাশে উদয়পুরে যে হসপিটালটা আছে সেখানে। তো আমরা ইঞ্জেকশন নিয়েই চলে এসেছি পুরোপুরি রামপুরহাটে।
তুমি বসে আছো মামা?
এই যে দেখো মামা ওকে বসিয়ে দিয়েছে এখানে, আর ও চুপ করে বসে আছে, কি সুন্দর।
বসে আছো? কুনু কুনু চুনটুমনা রে, কোথায় চেপেছিস রে?
ও কিছুক্ষণ মামার সাথে আর ওর মামার সাথে খেলা করার পর আমরা চলে এলাম এখানে রুমের মধ্যে। আর ছোট দিদা এলো, দিয়ে বললো দেখ এরকম জামা বানিয়েছি ওর জন্য। তো দুটো অনেকগুলোই বানিয়েছিল, তার মধ্যে আমার এই বেস্ট লেগেছে এই ব্লুটা, এটা ছিল একটা কাপ্তান। আর তার সাথে এই নিচেরটা ফুল স্লিভ একটা ড্রেস ছিল, যেটা একটু আর এই ইয়েলোটাও একটু স্লিভলেস টাইপের ছিল, বেশ সুন্দর ছিল, এটা ডিজাইনও খুব সুন্দর ছিল। তো এই এতগুলো ড্রেস দোদন বানিয়েছিল। আর তারপর আমি চলে গেছিলাম ছাদে। আসলে ছাদে যাওয়ার সময় দেখলাম যে মামা একটা নতুন আলনা টাইপের করেছে, তো ওটাই দেখতে গিয়ে দেখলাম যে ছাদে আছে রেন লিলি, বেশ সুন্দর খেলছে। আর যেহেতু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল আজকে, তো সেই কারণে কিন্তু রেন লিলির মধ্যে একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়েছে। আর তারপর আমি করেছিলাম পাস্তা, আর পাস্তা খাওয়ার পর আমি স্নান করে চলে গেছিলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে দেখো বাবু আমার সাথে বসে বসে কি সুন্দর ঠাকুর পুজো করছে। আর সেটাই এখন দেখো, আমরা একটু পুজো করে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि।
দেখতেই পেলে কি সুন্দর আমি মন্ত্রপাঠ করছি আর ও আমার কোলে বসে আছে। তো এরকমই লক্ষ্মী মেয়ের মতো আমার কোলে বসে থাকে ও সব সময়। আর তারপরে আমরা একটু মন্ত্র পাঠ করে নিয়ে চলে গেলাম ওকে নিয়ে ঘরে ঘুম পাড়াতে। আর ওর প্রচণ্ড ঘুম এসেছিলো, তো তার জন্য ওকে স্নান করিয়ে যেহেতু ঘুমিয়ে যায়, তো আমি একটু প্রণাম টনাম করে নিয়ে তারপরে গেলাম ওকে নিয়ে একটু ঘুম পাড়াতে। আর ঘুম পাড়ানোর পর আমি একটু বাইরে বেরোলাম, দেখলাম মাছগুলো বেশ সুন্দর খেলা করছে, তো সেটারই একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এরকমভাবে অ্যাকোয়ারিয়ামে সারাক্ষণ মাছ দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর বাবু কিন্তু এই মাছ দেখতে প্রচণ্ড পছন্দ করে, মানে খুবই ভালোবাসে। ওকে যদি এখানে মাছের কাছে ধরে রাখা হয় ও আর কোথাও যেতে চাইবে না, এরকমই সব সময় ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে মাছের মধ্যে, মানে মাছের দিকে। তো এখন দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে ও মাছ দেখছে, মানে এইভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে মাছ দেখে।
মা ফটো তুলছে, ট্যাপ ট্যাপ করে ফটো তুলছে, কেমন তাকিয়ে আছে দেখ।
ও কিন্তু এখন মাছগুলোকেই দেখছিল, আর এখন আমার ক্যামেরা দেখলো এই যে, কিন্তু ও বেশিরভাগ টাইমে এরকমভাবে মাছ দেখে। তো আমি তারপরে নিয়ে চলে গেলাম ওকে একটু ছাদে। আর ওয়েদার যেহেতু প্রচণ্ড মেঘলা মেঘলা ছিল, একটু বৃষ্টিও হয়েছে দুপুরবেলায়, তো তার জন্য ছাদে গিয়ে বসেছিলাম কিছুক্ষণ। আর তারপর নিচে এসে ওর মামার কোলে বসেছে। দেখো অনেক দিন পর মামার কোলে বসে বেশ দোল খাচ্ছে, কারণ আমরা যেহেতু এতদিন দেখুড়িয়ায় ছিলাম, তো তার কারণের জন্য ওর দেখাও হয়নি মামার সাথে। আর এই যে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে কি যে খুশি উনি, দেখো।
হাই হাই মামা মামা।
ফোনটা দেখে দিলেই ব্যাস।
ওকে কিছুক্ষণ নিয়ে খেলার পর চলছিল ওর যে অন্নপ্রাশনে ও যে শাড়ি পরবে সেইটারই কাটিং, তারপরে কিছু ফ্রক বানানো হচ্ছিল, আর নিচে মা আর দিদা মিলে সবাই বানাচ্ছিল। আর আমি পরের দিন ছিল, মানে আজকে সকালবেলা, এটা পরের দিন সকালের ক্লিপ, এখানে ছিল না সোমবার, এটা শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমি ঠিক করে রেখেছিলাম যে শ্রাবণ মাসের একটা সোমবার আমি শিব মন্দির যাব, সেখানে গিয়ে জল ঢালবো। তো এইটা ছিল আমাদের বুঙ্কতলার যে শিব মন্দির সেখানে। তো ওখানে গিয়ে একটু মাকেও প্রণাম করলাম, শিবকে ভালো করে জল ঢাললাম, কিন্তু সেটার ক্লিপ নেওয়া হয়নি কারণ আমার কাছে কেউ ছিল না মোবাইল ধরে দেওয়ার মতো। আর তারপরে আমি পুজো টুজো করার পর আমি একটু গেলাম মায়ের মন্দিরে প্রণাম করতে, আর ব্যোমকেশ্বরী তলাতেও গেছিলাম ব্যোমকেশ্বরী মাকে একটু প্রণাম করতে। সেখানে মানে প্রণাম করার পর এই যে বাঁদিকটা, এদিকে না একটা শ্মশান আছে, তো এখানে প্রণাম করার পর আমি চলে গেলাম বাড়ি একটুখানি ঘোরাঘুরি করার পর। আর মন্দিরটার আগে না এরকম অবস্থা ছিল না, এখন এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তো কৃষ্ণ মন্দিরের আলোচনা মানে আয়োজন করা হয়েছিল, মানে সবাই মিলে ঠিক করেছিল আতপ চাল নিজেরাই দিয়ে একটুখানি ভোগ খাওয়া হবে, তো সেইটাই হচ্ছিল। আর এইখানে দেখো মামামকে নিয়ে আমরা খেলছিলাম।
তো আমি হচ্ছি পিঁপড়ে and I have my own rasgulla.
আমি ছানা। যখন আমার মেয়ে ঘুমায়, মাম্মা তুমি যখন ঘুমাও আমরা খুব খুশি হই জানো, তুমি উঠে গেলে আমরা দুজন কান্না করি।
না মামা, আমি কান্না করি না মা,
না মামা, ও কান্না করছিল, বলছিল মামাকে ওঠাস না, ঘুম পাড়িয়ে দে।
না মা না। হ্যাঁ, তোমার শরীর খারাপ হবে মামা, সেই কারণে গো, সেই কারণে না।
না মামা, ও সবসময় তুমি উঠে যায়।
আমার জন্য না।
এই ভিডিওটা করার সময় যে মাম্মাকে কি জ্বালান জ্বালিয়েছি, মানে ভাববার বাইরে এত জ্বালাচ্ছি, আমার মনে হয় ও মনে মনে ভাবছে যে তোরা দুজনেই আমার কাছ থেকে সরে যা, আমি একটু শান্তি পাই তাহলে। মানে ও যখন ঘুমায় আমাদের শান্তি লাগে, সেরকম ও ভাবছিল যে তোরা এখন দুজনেই দুদিক থেকে সরে যা, আমি তাহলে একটু শান্তি পাই। তারপরে একটু আমরা খেলা টেলা করে নেওয়ার পর মাম্মাকে একটু রাগাচ্ছিলাম এখানে দেখো।
মা ভালো মেয়ে আমার, আমার লক্ষ্মী মেয়ে, আমার ভালো মেয়ে তুমি। না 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 না, এই যে আমার সোনা মেয়ে, ওলে বাবালে রাগ করেছে গো, রাগ করেছে, অনেকটা রাগ হয়েছে, মানে অনেকটা রাগ হয়েছে। ওলে আমার সোনা মেয়ে গো, আমার বল মেয়ে আমার। আচ্ছা রাগ হয়েছে, রাগ হয়েছে।
এরকমভাবে আজকে সারা দিন মাম্মাকে জ্বালানোর পর আমি চলে গেছিলাম একটু শপিং মলে। সেখানে শপিং করার পর একটুখানি বাইরে মন্দিরে প্রসাদ খেয়ে তারপরে চলে আসি বাড়ি। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।
I really want it. Only I'm from now. Every time.